মানসিক চাপ নিয়ন্ত্রণের দশ উপায়। নাম্বার ওয়ান, আজকের দিনটিকে ভালোভাবে উপভোগ করুন। আগামীকালকে কী ঘটবে তা স্রষ্টার উপর ছেড়ে দিন। নাম্বার টু, অতি লোভ করবেন না। অতিলোভী ব্যক্তি ধন দৌলত পদমর্যাদা বৃদ্ধির চিন্তায় বিভোর থাকে। নাম্বার তিন, মানুষের ব্যাপারে খবরদারি করবেন না, যেটি মানসিক চাপ বৃদ্ধির একটি অন্যতম কারণ। নাম্বার চার, আপনার সাধ্যের অতিরিক্ত দায়িত্ব কাঁধে তুলে নেবেন না। নাম্বার পাঁচ, প্রতিদিন নির্জনে কিছুটা সময় কাটান, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সম্পূর্ণ দূরে থাকুন। এটি আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। নাম্বার ছয়, জ্ঞানীদের জীবনী পড়ুন। তাদের মূল্যবান উপদেশ আপনার চলার পথকে সহজ করবে। এতে করে আপনি মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে পারবেন। জীবনে যত বিপদ ও সমস্যাই আসুক না কেন সহজভাবে নিন। নাম্বার আট, নিজের শরীরকে ভালোবাসুন, কারণ আপনি পৃথিবীতে একবারই জন্ম নেবেন, তাই নিজেকে ভালোবাসুন, তাতেই আপনার মানসিক শান্তি মিলবে। নাম্বার নয়, পুষ্টিকর খাবার, ঘুম, বিশ্রাম গ্রহণ করুন, কারণ এটি আপনার মানসিক শারীরিক স্বস্তি দিবে। নাম্বার দশ, দৈনন্দিন গুরুত্বপূর্ণ কাজের লিস্ট তৈরি করুন, কারণ অগোছালো কার্যক্রম মানসিক অস্থিরতা বাড়ায়, আর সুশৃঙ্খল কার্যক্রম আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণ করে, আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে। মৃত্যুর পরেও সওয়াব পাওয়ার ছয়টি উপায়। নাম্বার ওয়ান, কাউকে কোরআন উপহার দিন, কেননা সে যতবার পাঠ করতে থাকবে ততবারই আপনি সেখান থেকে নেকি পাবেন। নাম্বার দুই, একটি হুইল চেয়ার কোনো হাসপাতালে দিয়ে দিন, কেননা প্রতিবার ব্যবহারের জন্য আপনি নেকি পেতে থাকবেন। নাম্বার তিন, মসজিদ বানানোর কাজে অংশগ্রহণ করুন, কারণ যতদিন মানুষ এই মসজিদে নামাজ পড়বে ততদিনই আপনি আপনার আমলনামায় নেকি পেতে থাকবেন। নাম্বার চার, কোনো দরিদ্র ছাত্রছাত্রীকে সাহায্য করুন, তার লেখাপড়া সচল রাখতে তাকে সহযোগিতা করুন। নাম্বার পাঁচ, গাছ লাগান। যখন কেউ গাছটি থেকে উপকার পাবে তখন আপনিও সেখান থেকে নেকি পাবেন। যদি কোনো পশু পাখি সেই গাছ থেকে ফল খেয়ে থাকে তাহলে আপনি তার কাছ থেকে ছদগায়ে জারিয়া হিসাবে নেকি পেতে থাকবেন। নাম্বার ছয়, আর সবচেয়ে ছোট উপায়টি হলো তথ্যটি আপনি শেয়ার করুন। কেউ এটি দেখে যদি ওপরের কোনো একটি কাজও করে তবে আপনিও সেখান থেকে কিছু নেকি পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।